Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুমিত স্যার। আর আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চলে এসেছি সেটা হচ্ছে এসএলএসটি পরীক্ষার ইন্টারভিউ আমাদের হচ্ছে কিন্তু নভেম্বর মাসেই, পুজোর পরেই রেজাল্ট পাবলিশ হচ্ছে। তো হাতে আর খুব একটা বেশি সময় তো আমরা পাবো না পুজোর পরে, খুব বেশি হলে আমরা তিনটে সপ্তাহ হয়তো পেতে পারি, কারণ নভেম্বরের মধ্যেই ইন্টারভিউ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, কারণ এরপরে কাউন্সিলিং থাকবে, অর্থাৎ স্কুল জয়েনিং থাকবে। তো প্রত্যেকেই যারা যারা এসএলএসটি পরীক্ষা দিয়েছি তার নিজের নিজের সাবজেক্টের বেস্ট জায়গাটা দিয়ে আমরা পরীক্ষা দিয়েছি। কত কাট অফ আসবে এটা নিয়ে তোমরা বিভিন্ন ভিডিওতে শো করে দেখে নিয়েছো। তবে এই কাট অফ কত আসতে পারে সেটা এক্স্যাক্ট তো বলা সম্ভব হয়ই না, কারণ কাট অফ নির্ভর করে যতজন পরীক্ষা দিয়েছে তাদের কোশ্চেনের কমন অ্যান্সার দিয়েছে তার উপরে বেস করে আর কি। তো সেই হিসাবে আমরা একটা সবার সঙ্গে যেহেতু জানা পরিচিত হওয়া যায়ও না, তাই আমরা আন্দাজে একটা কাট অফ মার্কস সেট করে থাকি। তো দেখবে আমি কাট অফ মার্কসে তেমন কোনো শো করিনি। কেন করিনি এর পেছনে কারণটা হচ্ছে তোমরা অনেকেই আমাকে ফোন বা হোয়াটসঅ্যাপে জানিয়েছিলে যে স্যার আপনি কেন কাট অফ শোটা করছেন না, সবাই তো করেছে। দেখো আমি নিজেই তো শিওর নই যে এত কাট অফ আসতে পারে। যেমন আমার সাবজেক্ট হিস্ট্রি, তো হিস্ট্রিতে কত কাট অফ আসতে পারবে, কেউ আমাকে ফোন করেছে পঞ্চান্নটা অ্যান্সার বলেছে করেছি, কেউ ফোন করেছে পঞ্চাশটা বলেছি, কেউ একান্নটা বলেছি। তো আমি কাট অফটা সেট করব কি করে? তো ওভারভিউ ওভারঅল কোশ্চেন দেখে আমার মনে হয়েছে যে আমি তাদের বাই ফোনেই বলেছি, দেখো এটা আমার মনে হচ্ছে যে এরকম কাট অফ আসতে পারে। তো এই কথাটা বলার একটাই যুক্তি বা একটাই কথা মানে রয়েছে, সেটা হচ্ছে বা আমি বলতে চাই যে দেখো আমাদের এসএলএসটি পরীক্ষা আমি যেমনই দিই না কেন, বা যদি আমাদের পঞ্চাশ আপ হয়ে থাকে তো আমরা এবার ইন্টারভিউয়ের কথা চিন্তা করতেই পারি, পরে পরেরটা দেখব। কিন্তু ধরো তোমার তুমি এখন ইন্টারভিউয়ের প্রস্তুতি নিলে না বা তুমি কারেন্ট অ্যাফেয়ার্স গুলো দেখছো না, হঠাৎ করে তোমার কাছে দেখা গেল তোমাকে ইন্টারভিউয়ে ডেকেছে, তুমি তখন এই শেষ মোমেন্টে কি পড়বে? একবার নিজেকে প্রশ্ন করো, একবার চিন্তা করো। তাই যখনই আমাদের এরকম সিচুয়েশন আসবে আমরা পুরো পেপারটাকেই বা পুরো পরীক্ষাটাকে কমপ্লিট ভাবে আমরা রেডি করতে পারি বা রেডি করতে চাই, মানে করা উচিত আর কি। তাই তোমাদের আমি প্রত্যেককেই বলবো যে স্কুল সার্ভিসের ফল তো অক্টোবরে, ইন্টারভিউ নভেম্বরে, একদম পরিষ্কার পেপারে কিন্তু পাবলিশ করাই আছে। তার মানে আমাদের এবার কি করতে হবে, ইন্টারভিউয়ের প্রস্তুতি শুরু করে দিতে হবে। এবার আমাকে ডাকুক বা না ডাকুক, আমার প্রস্তুতি আমার রেডি আছে। এবং এবার যেটুক খবর পাওয়া যাচ্ছে নাইন টেনে কিন্তু হিউজ পরিমাণ ছাত্রছাত্রীদের তারা ইন্টারভিউ বোর্ডে কিন্তু ডাকতে পারে।
ঠিক আছে? তো সেই হিসাবে ইন্টারভিউটাকে রেডি করো। এবার ইন্টারভিউ আমরা কি পড়তে পারি? আমাদের কাছে এই দুটো জিনিস সব থেকে কমন জায়গা। আমরা ইন্টারভিউতে কি কি বিষয় মনে রাখতে পারি আর আমাদের যে একটা ডেমো সেশন দিতে হবে সেই ডেমো সেশনটা কেমন হওয়া উচিত। দেখো, ইন্টারভিউয়ের ক্ষেত্রে যে বিষয়টিকে মনে রাখতে হবে যে ইন্টারভিউয়ার তোমাকে কেমন প্রশ্ন করতে পারে। এক তো হচ্ছে তোমার লোকালিটি নিয়ে প্রশ্ন করতে পারে, এটা একটা কমন। তোমার হবি নিয়ে প্রশ্ন করতে পারে, ঠিক আছে। সাবজেক্ট তোমার কেমন লাগে সেটা নিয়ে প্রশ্ন করতে পারে। একদম কারেন্ট ইভেন্ট যেটা রয়েছে, কারেন্ট ইভেন্ট মানে কারেন্ট ঘটনাবলী কি কি ঘটেছে সেখান থেকে প্রশ্ন করতে পারে। স্কুলের বিভিন্ন স্কিম রিলেটেড থেকে প্রশ্ন করতে পারে। শিক্ষা সংক্রান্ত বিষয়গুলোকে নিয়ে প্রশ্ন করতে পারে। অর্থাৎ এই যে কথাগুলো আমি বলছি, এই কথাগুলো হচ্ছে সব আমাদের ইন্টারভিউয়ারের কথা, এইগুলো কমন লাইন। তো এইগুলো আস্তে আস্তে আমরা নিজেরা তৈরি করতেই পারি। এই যে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড হয়ে গেল, সেখান থেকে কে কি পুরস্কার পেয়েছে এটা একটা আমাদের নলেজেবল থাকা দরকার। দেশের কি কি ঘটনা ঘটছে সেই বিষয় নিয়ে একটু চিন্তা ভাবনা থাকার দরকার। তো এই ধরনের জায়গাগুলো তোমাকে এই মুহূর্তে রেডি করতে হবে ইন্টারভিউয়ে। এবার ডেমো ক্লাসে কি, তুমি তোমার সাবজেক্টের ডেমো দেবে। ইন্টারভিউয়াররা তোমাকে বলতে পারে যে তোমার মনের মতো একটি টপিক তুমি পড়াও, ঠিক আছে। তোমাকে ইন্টারভিউয়াররা বলে দিতে পারে যে এই টপিকটা কি তুমি পড়াতে পারো বা পড়াতে পারবে। দেখো, ইন্টারভিউয়াররা যেটা বলবে সেটা যে সর্বাংশে তুমি পারবে বা এটা না পারলে আমার ইন্টারভিউ খারাপ হয়েছে, এই কনসেপ্টটাই ভুল। হতেই পারে ইন্টারভিউয়ার যে টপিকটি পড়াতে বলছেন সেই টপিকটা তোমার এই মুহূর্তে রেডি নেই, তুমি তোমার মতো একটা টপিক পড়াচ্ছ, সে কিন্তু তোমার টপিকটা দেখবে না যে তুমি কি টপিক পড়াচ্ছ, সে তোমার পড়ানোর মধ্য দিয়ে পাঁচটা স্কিল খোঁজার চেষ্টা করবে। মনে আছে তুমিও তো ডেমোস্ট্রেশন দিয়েছিলে বিএডে প্র্যাকটিস টিচিং করতে গিয়ে। তো এই পাঁচটি স্কিল তুমি ঠিকঠাক পড়ানোর ক্ষেত্রে অ্যাপ্লাই করছো কিনা এটাই হচ্ছে মেন বিষয়। কারণ এক্সামিনার জানে বা ইন্টারভিউয়াররা জানে তুমি সাবজেক্টের নলেজ আছে বলেই তুমি আজকে পাশ করে ইন্টারভিউ বোর্ডে এসেছো। খালি স্কিলগুলোকে দেখবে, আর স্কিল যদি ঠিক থাকে, পাঁচটা স্কিল যদি ঠিক থাকে, তাহলে তুমি যাই পড়াও না কেন স্টুডেন্টদের সেটা বোধগম্য হবেই।
তাই তোমার মতো তুমি সাবজেক্ট, তোমার প্রিয় সাবজেক্টগুলো, কমন সাবজেক্টগুলো, এইগুলো বাছা শুরু করো। আর সব থেকে বড় কথা, একটা নয়, একসঙ্গে অন্তত চারটের মতো টপিক বেছে ভালো করে প্রিপেয়ার্ড হও, যে আমি পাঁচ মিনিটের মধ্যে, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে, দশ মিনিট তোমাকে পড়াতে দেবে না, হয়তো পাঁচ থেকে সাত মিনিট, দশ মিনিটের মধ্যে, সে দশ মিনিটের মধ্যে যাতে আমি পুরো টপিকটাকে সুন্দরভাবে প্রেজেন্টেশন করতে পারি, এটাকে রেডি করো। চারটের বা তার বেশিও তুমি টপিক রেডি করতে পারো। ক্লিয়ার? এই হচ্ছে আমাদের ইন্টারভিউয়ের মেন কথা, যেটা আমি তোমাদের বললাম। এবার হচ্ছে ইন্টারভিউয়ের জন্য তোমরা আমাদের জানিয়েছিলে যে স্যার আমরা কমপ্লিট একটা প্রিপারেশন গাইডেন্সের ব্যাচ যদি আপনারা আনতেন আমাদের সুবিধা হতো। আমরা তোমার কথা শুনেছি এবং ম্যানেজমেন্টকে জানানোর পর অন্যান্য পরীক্ষার মতো এবারও তোমাদের সামনে W B S L S T দু হাজার পঁচিশ একটি ইন্টারভিউ গাইডেন্স ব্যাচ এবং ডেমো সেশনের ব্যাচ আমরা কিন্তু এনেছি। আজকে দেখাবো সেই ব্যাচটার ফিচার্সগুলো কি কি আছে। এই হচ্ছে সেই ব্যাচটা। চোদ্দই অক্টোবর থেকে শুরু হচ্ছে ব্যাচের ক্লাস। এর আগে এই কারণেই করা হলো না, কারণ আর দুদিন পর থেকেই আমাদের পুজোর ছুটি শুরু হবে, লক্ষ্মী পুজো পেরিয়ে আসবে, তারপরে কিন্তু পড়াটা শুরু করবে আলটিমেট তোমরা। তো এই কয়দিনে তোমরা যা যা আমি বললাম সেগুলোকে তৈরি করো, ঠিক আছে? আর এই ব্যাচে তোমাদের কমপ্লিট ইন্টারভিউ গাইডেন্স দিয়ে দেওয়া হবে। টোটাল আঠেরোটা ক্লাস তোমাদের এখানে কিন্তু রয়েছে। টোটাল এইটিন গাইডেন্সের ওপরে ক্লাস রয়েছে, প্লাস অফলাইন এবং online one is to one তোমরা ইন্টারভিউ কিন্তু ফেস করতে পারবে। আমি ডিটেলসে বলি, দেখো এখানে ইন্টারভিউ শুধু দিলে হবে না, তার সঙ্গে ডেমো সেশনটাও দরকার। টপিক বাছতে হবে তো, কোন বিষয়ে কোন কোন টপিকগুলো তোমাদের দরকার তৈরি করে যেতে হবে। সেই টপিকগুলো বিষয়ভিত্তিক স্যার ম্যাডামরা তোমাদের জানিয়ে দেবেন। এখানে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ঠিক আছে, ম্যাথ, সায়েন্স, প্রত্যেকটি সাবজেক্টের ক্ষেত্রে আমাদের ইন্ডিভিজুয়াল ডেমো সেশনের মেথড, ইন্টারভিউ গাইডেন্স, এভরিথিং তোমরা এই ব্যাচে পেয়ে যাবে। এটা কিন্তু রেকর্ডেড ব্যাচ নয়, এটা কিন্তু লাইভ ব্যাচ। অর্থাৎ তোমারও কিছু প্রশ্ন থাকতে পারে ক্লাস চলাকালীন, তুমি তোমার প্রশ্ন কমেন্ট সেকশনেও লিখতে পারবে। সুতরাং আঠেরোটা ক্লাস সম্পূর্ণ লাইভ, ঠিক আছে? লাইভ হয়ে গেলে সেই ক্লাসটা অটোমেটিক রেকর্ডেড আকারে থেকে যাবে, তোমরা যখন খুশি প্রয়োজন মতো দেখতে পাবে। সেই ক্লাসের গুরুত্বপূর্ণ টিপস পিডিএফ এর আকারে তোমার কাছে থেকে যাবে, তুমি সেটাকে ইউজ করতে পারবে একদম ইন্টারভিউ যাওয়ার আগে।
এটা হচ্ছে ক্লাস গাইডেন্স বললাম। এবার অনলাইন এবং অফলাইন দুটো করে আমরা মক ইন্টারভিউ দিয়ে দিয়েছি, যে ইন্টারভিউতে তুমি ওয়ান is to one ফেজে ইন্টারভিউ কিন্তু দিতে পারবে। সুতরাং যারা দূর থেকে রয়েছে, মানে কলকাতা আমাদের অফিস হচ্ছে, তোমাদের ইন্টারভিউ হবে আমাদের অফিসের ইন্টারভিউ ফ্লোরে হবে, যেখানে আমরা সমস্ত পরীক্ষার ইন্টারভিউ নিয়ে থাকি, ইন্টারভিউয়াররা আসেন, অর্থাৎ সেটা শিয়ালদা মৌলালিতে। কিন্তু অনেক স্টুডেন্ট আমাদের দূর থেকে, দূর দূরান্ত থেকে যারা এই ভিডিওটি দেখছো বা এই ব্যাচটাতে ভর্তি হবে, তারা তো এখানে অফলাইনে আসতে পারবে না। তো তাদের জন্য কি আছে? তাদের জন্য online one is to one interview এর গাইডেন্স রয়েছে। অর্থাৎ তুমি বাড়িতে বসেই একদম প্রপার ওয়েতে ক্যামেরা অন করে তোমাকে ইন্টারভিউ কিন্তু দিতে হবে, ঠিক আছে? তো সেই রকমও ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। তাহলে বুঝতেই পারছো যে পরীক্ষার ইন্টারভিউ যাওয়ার আগে যে নার্ভাস ফিলটা তোমাদের মধ্যে হয়ে থাকে, যে প্রশ্নগুলো, কোন প্রশ্ন পড়বো, শেষ মোমেন্টে কি দেখবো ইত্যাদি একাধিক বিষয় তোমাদের মধ্যে আসে, এবং জানা জিনিসও এক্সামিনারকে দেখলে তোমরা যে ভুলে যাও সেটা এবার কিন্তু আর হবে না, কারণ এই ব্যাচটা এর জন্যই তোমাদের তৈরি করা হয়েছে। এবার বলি ব্যাচটার দাম কত। ব্যাচটার দাম যাতে তোমরা সবাই এফোর্ড করতে পারো সেইটা দেখেই কিন্তু রাখা হয়েছে। এবং ব্যাচটার দাম এসছে কত? ব্যাচটার দাম এসছে মাত্র চারশো বত্রিশ টাকা। হ্যাঁ, চারশো বত্রিশ টাকা হচ্ছে ব্যাচটার দাম। এবং এই যে ব্যাচটা তোমরা দেখছো, এই ব্যাচটা চারশো বত্রিশ টাকা পাওয়ার জন্য যে কুপন কোডটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে ওয়াই থ্রি সিক্স এইট, অর্থাৎ ওয়াই তিনশো আটষট্টি কুপন কোডটা তোমাকে ব্যবহার করতে হবে। তাহলেই তুমি এই ব্যাচটার দাম পাবে, ইন্টারভিউ গাইডেন্সের ব্যাচটার দাম মাত্র চারশো বত্রিশ টাকা। সবাই এটাকে এফোর্ড করতে পারবে। এটা এরকম কেউ বলতে পারবে না যে স্যার আমি পারছি না, এটা অনেক টাকা আমার পক্ষে। এবং এই আঠেরোটা ক্লাস নেওয়ার পর এবং one is to one interview দেওয়ার পর তুমি নিজে বলবে যে তোমার কি অভিজ্ঞতা হলো, তুমি কি এখনো ভয় পাবে? একদমই পাবে না। সুতরাং ব্যাচটা নাও, ভালো করে প্রস্তুতি নাও, এবং লাস্ট যে যেখানে আমাদের সমস্যা মেন জায়গাটা, একটা সুন্দর ডেমো সেশন এবং একটি সুন্দর স্মার্ট ইন্টারভিউ দেওয়ার প্রসেস, সেটা কিন্তু তোমরা আয়ত্ত করতে পারবে। ঠিক আছে, বুঝতে পেরেছো? বোঝা গেছে? দেখো এখানে কি কি পাচ্ছ তুমি: live class, recorded video, interview tips, demo class guidance, offline interview guidance and online interview guidance, দুটোই তুমি পাবে। এবার এই ব্যাচটা তুমি কিভাবে কিনবে? নেওয়ার যদি তুমি যদি নিতে চাও ডিরেক্টলি আমাদের কলও করতে পারো। নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six, এই নাম্বারে আমাদের কল করতে পারো, অথবা তুমি নিজেই ভর্তি হতে পারো। কিভাবে ভর্তি হবে?
এর জন্য তুমি যে মোবাইল ফোনে ক্লাসটি করতে চাও সেই মোবাইল ফোনে তুমি চলে আসো প্লে স্টোরে। সেখানে গিয়ে Adda twenty four seven exam preparation লিখে সার্চ করো, তাহলে আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেন যে অ্যাপটা সেটা তুমি দেখতে পাবে, সেটাকে ডাউনলোড করো। ডাউনলোড হয়ে যাওয়ার পর অ্যাপটা যখনই তুমি ওপেন করবে তখনই দেখবে তোমার ফোন নাম্বার চাইছে, তুমি তোমার ফোন নাম্বার দাও এবং নাম দিয়ে রেজিস্টার করে নাও। রেজিস্ট্রেশন হয়ে যাবার পর তোমার কাছে জিজ্ঞাসা করা হবে, অ্যাপ থেকে অটোমেটিক প্রশ্ন আসবে যে তুমি কোন পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাইছো, মানে সিলেক্ট your exam. তখন তোমাকে state exam, S T A T E, state exam এই অপশানে ক্লিক করে ওয়েস্ট বেঙ্গলকে চুজ করে নিতে হবে। নেওয়ার পর তোমার কাছে আসবে হ্যালো বাংলা ইংলিশ, মানে ফোনের ভাষা তুমি কি নেবে, বাংলা নেবে না ইংলিশ নেবে, যেটা তোমার প্রয়োজন পছন্দ সেটা তুমি নিয়ে নাও। নেওয়া হলেই দেখবে অ্যাপটা এইভাবে ডাউনলোড হয়ে গেছে, যার নিচে হোম এবং আরেক পাশে কি আছে, স্টোর বলে একটা অপশন আছে। এই যে স্টোর বা দোকান অপশনটা যেটা রয়েছে সেখানে তুমি ক্লিক করো। ক্লিক করলেই তুমি দেখতে পাবে যে তোমার অ্যাপটা ওপেন হয়ে গেল এবং find product by exam view all লেখা থাকবে। এই ভিউ অল লেখা লোগোতে ক্লিক করে W B S L S T লোগোটা দেখতে পাচ্ছ, সেই লোগোতে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করলেই তুমি দেখো প্রথমেই দেখতে পাচ্ছ ডাব্লিউবিএসএসসি গাইডেন্স মানে ইন্টারভিউ গাইডেন্স ব্যাচটা, সেই ব্যাচের ছবি বা লেখাতে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে ব্যাচটা ওপেন হবে। সেখানে সবুজ রঙের বক্সে কি লেখা আছে, মা টোয়েন্টি কুপন অ্যাপ্লাইড। এই এটার উপরে ক্লিক করলেই, মা টোয়েন্টি কুপন অ্যাপ্লাইড উপরে ক্লিক করলেই এই পেজটা আসবে। সেখানে এন্টার কুপন কোডের ঘরে কি লিখবে, ওয়াই থ্রি সিক্স এইট। লেখার পর এই যে অ্যাপ্লাই বাটনটা দেখছো, এখানে ক্লিক করলেই ব্যাচের দাম কত এলো, চারশো একত্রিশ টাকা। এবার তোমাকে বাই নাও অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করলে ইউপিআই তে যাবে, ইউপিআই তে ক্লিক করে তুমি ফোনপে অথবা গুগল পে দিয়ে পেমেন্ট করবে। যদি তোমার কোনো ইউপিআই আইডি না থাকে, মানে ফোনপে গুগল পে না থাকে, অন্য কেউ তোমাকে ভর্তি করতে পারে। তাহলে কি করতে হবে, যিনি তোমার হয়ে ভর্তি করবেন তার ইউপিআই আইডি অথবা ফোন নাম্বারটা এখানে লেখো। লিখে কন্টিনিউ অপশনে ক্লিক করলেই যিনি তোমার হয়ে ফোনপে বা গুগল পে করছে তার কাছে দেখবে অটোমেটিক মেসেজ চলে আসবে। সেই মেসেজে অ্যাকসেপ্ট করে পে নাও করে দিলেই দেখবে তোমার মোবাইল ফোনে একটা কংগ্রাচুলেশন বলে একটা মেসেজ চলে আসবে। সেই মেসেজটা মানেই হচ্ছে তুমি ব্যাচে ভর্তি হয়ে যেতে পারলে। এবার এই যে মাই কন্টেন্ট অপশনটা দেখতে পাচ্ছ, আমার বিষয়বস্তু, সেই মাই কন্টেন্টে ক্লিক করে তুমি কিন্তু লাইভ ক্লাসগুলোকে দেখতে পাবে। এই হচ্ছে সামান্য প্রসেস, যে প্রসেসের মাধ্যমে তুমি তোমার ইন্টারভিউ গাইডেন্সের ব্যাচটি কিনে নিতে পারবে।
বোঝাতে পারলাম? তাহলে যদি যারা নেবে অবশ্যই এই প্রসেসে নিতে পারো, অথবা কল করে নেবে। নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে। মনে রাখবে এর কুপন কোড হচ্ছে ওয়াই তিনশো আটষট্টি হচ্ছে মেন কুপন কোড। ঠিক আছে, বোঝাতে পারলাম? তাহলে এবার আর দেরি নয়, আজকেই কিন্তু নিয়ে নিও মাত্র চারশো বত্রিশ একত্রিশ টাকা, যেখানে তোমার সম্পূর্ণ গাইডেন্স পেয়ে যাবে। ঠিক আছে, তো সকলে চিন্তামুক্ত হলে এবার শুরু করে দাও তোমার প্রস্তুতি, কারণ last moment is very vital moment, তো সেটা মনে রেখো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং বলতে চাই যারা যারা ইন্টারভিউ গাইডেন্স সম্পর্কে কোনো রকম নলেজ কিছু জানতে চাও তারা হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাও eight zero one three four nine two six two six নাম্বারে, এবং সঙ্গে সঙ্গে ইন্টারভিউর যে গ্রুপটা আছে সে গ্রুপে জয়েন থাকো, তাহলে সমস্ত ইনফরমেশন আমরা তোমাদের ওখানে প্রোভাইড করে দেবো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে যাতে ফার্দার কোনো অ্যানাউন্সমেন্ট এলে তোমাদের সঙ্গে সঙ্গে জানিয়ে দিতে পারি। ওকে, ধন্যবাদ প্রত্যেককে, টাটা, ভালো থেকো।